Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন একটি আপডেট নিয়ে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো তোমাদের যে নতুন আপডেটটি এসেছে এটা তোমাদের কাছে কিন্তু একটি সুযোগ হতে পারে। তো যাই হোক, যারা যারা এখনও পর্যন্ত যে WBCSC এর যে ফর্ম ফিল আপটি রয়েছে, যেটা কিন্তু তোমাদের ওল্ড নোটিফিকেশন, এটা তোমাদের বলে দিচ্ছি। এখানে তোমাদের অ্যাপ্লাইয়ের ডেটটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো এই ওল্ড নোটিফিকেশনের যে পোস্টগুলো রয়েছে এর জন্য যারা যারা এখনও অ্যাপ্লাই করো নাই তারা কিন্তু অবশ্যই চাইলে এখনও অ্যাপ্লাইটি করতে পারো। তো এখানে তোমাদের কিন্তু ডেটটা এক্সটেন্ড করে দেওয়া হচ্ছে। তোমাদের এখানে সমস্ত ক্রাইটেরিয়া এবং এলিজিবিলিটি যে সব কিছু রয়েছে সব কিছু কিন্তু সেমই থাকবে অ্যান্ড তোমাদের শুধুমাত্র কিন্তু ডেটটাই এক্সটেন্ড করা হয়েছে। তো এখানে আমি তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে নিয়ে এসেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস। তো এখানে তোমরা যারা যারা অ্যাপ্লাই করো নাই তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো, এখনও তোমাদের হাতে সময় রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ new registration for unreserved candidate who had not applied earlier EWS। তো যারা যারা এখনও অ্যাপ্লাই করো নাই EWS মানে জেনারেল ক্যাটাগরির মধ্যে বা আনরিজার্ভড ক্যাটাগরির মধ্যে EWS category যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই চাইলে এখনও ফর্ম ফিল আপটি করতে পারো। তো স্টার্ট ডেটটা এখানে তোমরা দেখতে পাচ্ছ 11 মার্চ 2024 অ্যান্ড এন্ড ডেটটা তোমরা দেখতে পাচ্ছ এক্সটেন্ড করে দেওয়া হয়েছে 5 ডিসেম্বর 2024 পর্যন্ত। তো এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে কিন্তু তোমরা অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। তো এখানে তোমাদের অবশ্যই কিন্তু অ্যাডভাইস করা হয়েছে যে তোমাদের সমস্ত ইনফরমেশন এবং পেমেন্টটা অবশ্যই কেয়ারফুলি সব কিছু করতে হবে। অ্যান্ড তো এটাই হচ্ছে আজকের নতুন আপডেট। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলি পাওয়ার জন্য। তো এরপর বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো নতুন জব আপডেটের সাথে।